হ্যালো, গুড ইভিনিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি বিন্দাস আছো, আমিও ভালো আছি। তো আজকে হঠাৎ এই রাস্তা থেকে ভিডিও স্টার্ট করা হচ্ছে, কেননা তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো আজকে হচ্ছে কল্যাণ গাড়ি কিনতে এসছে, আজকে ডেলিভারি আছে। তো চলো ওখানে গিয়ে তোমাদের দেখাতে থাকবো, দেখতে থাকো। কোন গাড়িটা চুজ কর, কোন গাড়িটা নিবি?
আমার গাড়িটা রেড কালার
ব্লু ব্লু কালারের আছে, ঠিক আছে, এটা হচ্ছে অ্যাশ কালারের আছে, এটা হচ্ছে
না, রেড কালার আমার গাড়ি আসছে, রেড কালার চুজ করেছি।
হ্যাঁ। তার আগে তোকে আমি বলেছিলাম যে এই গাড়িটা নে, এই গাড়িটা কত সুন্দর তোর সাথে মানাতো, ঠিক আছে, এটা কেন নিলি?
এর পরে পরের বছরে চেষ্টায় আছি আমি, এর থেকে ভালো গাড়ি নেবো, ডোমিনার নেবো চারশো সিসি।
अच्छा।
তো যাই হোক, অনেক দিনের স্বপ্ন কল্যাণে, ঠিক আছে, এই মডেলটা কেমন হবে আশা করি। চলো তোমরা কমেন্ট করো। ভাই কন কল্যাণ কনগ্রাচুলেশন।
অনেকটা টাকা বন্ধু চলে যাচ্ছে,
কল্যাণ এখন আজ প্রচুর আর মানে কি বড় লোক রিচ ম্যান হয়ে গেছে, ঠিক আছে, তার একটা টাকা গুনছে। আর পাশে হচ্ছে আমাদের জামাইবাবু। জামাইবাবু বলো কেমন, ও একটা স্বপ্নের একটা প্রথম ধাপ,
খুব ভালো, খুব ভালো, ভালো গাড়ি কিনছে, দেখে খুব আনন্দ পেলাম। যাক, ওর জীবনে আরও উন্নতি করুক, এটাই চাই।
কিন্তু একটাই জিনিস, ওর বাইকের কিন্তু পিছনের সিটটা এখনও ফাঁকা আছে, আমি জানি। কল্যাণ বলো, কিছু বলবে কি তুমি? হ্যাঁ,
ফাঁকা আছে, ওই জন্যই তো নতুন বাইক কিনতে খুঁজতে যাবো।
रुको जरा, सबर करो।
তো ফাইনালি গাড়ি রেডি হয়ে গেছে সব কিছু, মানে লেকার থেকে শুরু করে সব কিছু লাগানো ফিটিং হয়ে গেছে, তেল ঢালা হচ্ছে, তেল এবারে ট্যাঙ্কি ঢালা হবে,
হুম,
ঠিক আছে। তো গাড়িটা কেমন হয়েছে আমাদের কমপ্লিট কমেন্ট করে জানাও, ঠিক আছে। কল্যাণের যে অনেক দিনকার স্বপ্ন, ঠিক আছে, আজকে সেটা বাস্তবায়িত হচ্ছে। চলো বল, সাইন করতে করতে কতটা ফাটলো,
হাত ফাত ব্যথা হয়ে গেছে সাইন করে করে, ষাট জায়গায় সাইন করেছি,
একবার একবার দেখা পেজগুলো কতটা।
ষাট জায়গায় সাইন করেছি, ষাট জায়গা। এই বইটা পড়ি এখনো এগুলো, বাবা গো হাত ব্যথা হয়ে গেল।
এই গাড়ি কেনা নয়, সাইনও করাটা হচ্ছে মেনটেন।
এই পেপারটাও করতে হবে তো এগুলো।
ये फंस गया सी एम।
তো ফাইনালি গাইজ কল্যাণ এই এই গাড়িটা চুজ করেছে, ঠিক আছে, ম্যাট ফিনিশিং কালার, নতুন গাড়ি এখন যত্ন নিচ্ছে বেশি। কল্যাণ গাড়িটা একটু একটু স্টার্ট দিয়ে একটু দেখো আমাদেরকে, বন্ধুদের। সে তো সে তো কমেন্ট সেকশনে আমাদের জানাবে। তো এবার তুমি একবার থ্রটল দিয়ে দেখো কেমন লাগছে। গাড়িটা গাড়িটার সাউন্ডটা শুনুন একবার, থ্রটল মার হালকা। তো বন্ধুরা কেমন আছে বলো। ব্যাস। তো বল কেমন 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 লাগলো?
খুব ভালো লাগলো, সাউন্ডটাও খুব ভালো, কালারটা সবার পছন্দ হয়েছে, সবার রিকোয়েস্টে আমি কালারটা চুজ করেছি, ঠিক আছে।
আচ্ছা, তো তাই এবারে নতুন যে বাইকটা নিলি, এবার আমাদের পার্টিটা কবে কবে দিবি বল?
তারপর কিছুটা চালানোর পরে পার্টিটা সামনের সপ্তাহে সানডে।
তো চলো, তোমাদেরও রইলো পার্টিটা, ঠিক আছে, শুধু আমার নয়। গাইস ভিডিওটা এই অবধি রইলো, ঠিক আছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। চলুন দেখা হচ্ছে নেক্সট ব্লগে, tata.
Subscribe for more.